ভাই, গাড়ি তো এখানে আপনার এখানে অনেক গাড়ি থাকে সবসময় নাকি?
জি জি।
একটু আনকমন ইউনিট, যেমন পিয়াসের ভিতরে সবচেয়ে টপ ক্যাটাগরি সানরুফ সহ। আপনাকে বলতে চাই আজকে এই গাড়িটা আলহামদুলিল্লাহ আপনাদেরকে ফুল রিভিউ করব। জাস্ট আজকে কোথায় পাবেন, কিভাবে পাবেন, দাম কত, কি কন্ডিশন, A to Z বিস্তারিত। বর্তমান মার্কেটে পিয়াসের চাহিদা অনেক বেশি, তার কারণ হচ্ছে গাড়িগুলো পছন্দ করার মতো, দেখতে যতটুকু সুন্দর এবং হাইব্রিড ইউনিট, প্লাস এই গাড়িটা মাইলেজটাও কিন্তু খুবই ভালো দেয়। তো আমরা এই গাড়িটা নিয়ে কথা বলছিলাম, এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 17 মডেল, 21 রেজিস্ট্রেশনের প্রিয়াসের জি টুরিং, যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল না।
আচ্ছা, সবচেয়ে টপ ক্যাটাগরি যেটা নাকি?
জি, এটার উপরে সিলেকশন আছে, কিন্তু প্রাইম সিলেকশন গুলো আছে সিলেকশনের, এগুলো আসে না এখনো।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই ক্লোজলি। এটাতে যেহেতু ইঞ্জিনটা আগে খুলছে, ইঞ্জিনটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, ইঞ্জিন এখনো ওয়াশ করিনি, আমরা মাত্র নিয়ে আসছি গাড়িটা।
আচ্ছা, যে এটা র কন্ডিশনে আছে না?
একদম মানে একদম র যেটা বলে আর কি।
আর একটু দেখাই আপনাদের, একটু ময়লা আছে দেখতে পাচ্ছেন, কিন্তু ওয়াশ করলে একবার ক্লিয়ার হবে, কিন্তু যা আছে সবই তো অথেন্টিক।
ওয়াশ করা হবে, ম্যানুয়াল ওয়াশ করলে চলে যাবে এগুলো।
হ্যাঁ,
অথেন্টিক মানে একদম প্রত্যেকটা জিনিস এখানে টাচ আপ হয়নি গাড়ি।
একটা একটা নাটক হলা হয় না। এই দেখেন আপনারা এদিকে দেখেন, এই যে একটা নাটক হলা হয় না, এই যা আছে প্রত্যেকটা স্টিকার থেকে শুরু করে এই যে মার্সেল টার্সেল সব যা পাবেন।
না, আপনার এই যে এটাও জাপান অরিজিনাল, সমস্ত স্টিকার গুলো আছে।
এটাও জাপান, এগুলো জাপানি স্টিকার আছে। আবার এদিকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন আমার মনে হয় বাংলাদেশে খুব লাইট ইউজের গাড়ি নাকি? লাইট টাইট এগুলো তো সব অরিজিনাল কন্ডিশন আছে নাকি?
সব স্টিল আপনার জেনুইন মাইলেজটাই হচ্ছে গিয়ে মেবি
26 আছে। আচ্ছা, প্রজেকশন হেডলাইট, এবার সেন্সর এগুলো তো অরিজিনাল সেন্সর নাকি?
আপনার 12টা সেন্সর আছে, দুইটা আপনার ইমার্জেন্সি সেন্সর আছে, আইডল স্টপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আইডল স্টপ আছে। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং রং তো কোনো আছর টাছর নেই, অরিজিনাল কালারের গাড়ি নাকি?
হ্যাঁ, ইভেন আপনার গ্লাসে বিএসএ মানে ব্লাইন্ড স্পট মিরর, যেটা আপনার গাড়ি যদি আপনি পিছনে নাও দেখেন, এখানে সিগন্যাল দিবে আপনাকে।
হ্যাঁ। ভাই, ইন্টারিয়র কি অবস্থা, কি কি আছে এটাতে?
সুপার। আপনার এই যে ক্রুজ কন্ট্রোল আছে, তারপর আপনার টিপট্রনিক আছে, রাডার আছে, তারপর আপনার ফ্রন্ট ক্যামেরা আছে, লেন সেন্সর আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা আছে। ওরে বা, মিটারটা দেখতে পাচ্ছেন কতটুকু, মানে এটা সিস্টেমটা অন্যরকম নাকি?
স্টিল আপনার স্টার্টে গাড়ি, বাট সাউন্ডলেস।
মানে সাউন্ডলেস। আচ্ছা আচ্ছা, পুশ স্টার্ট এখানে দেখতে পাচ্ছেন, পুশের লোগোটা আছে।
ইভেন আপনার হাইব্রিডে আপনার এখনো এটা 25+ যাবে।
25+।
হ্যাঁ,
আচ্ছা, এমনি নর্মালি তো 15+ যাবে নাকি 15+ যায়?
না, 20+ প্রিয়াস।
20+ যাবে।
হ্যাঁ, সিএইচআর এবং আপনার প্রিয়াস 20+,
আচ্ছা, এটা 20+ গেলে গাড়িটা কিন্তু সিসি হচ্ছে মনে হয় 2000 নাকি না 15, 1800, 1800 সিসি।
1800।
অনেকেই 1300 সিসির গাড়ি পায় না, 20+ মাইলে, 10-12+ মাইলেজ পাওয়া যায় না, কিন্তু এটা 20+ যাবে, হাইব্রিড ইউনিটের গাড়ি।
এই যে আপনার সানরুফ মনরুফ দুইটাই। হ্যাঁ,
হ্যাঁ, সানরুফ কি অবস্থা, অ্যাক্টিভ আছে?
এই যে একটি মানে পুরোপুরি একটি সানরুফ মনরুফ।
ভাই, পিয়াসের ভিতরে সানরুফ তার মানে সোনায় সোহাগা। সামনে নির্বাচন, যারা একটু টপ ক্যাটাগরির ভিতরে গাড়ি পছন্দ করতেছেন আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। এবং অনেকে আছেন যারা একটু অভিনয় টভিনয় করেন বা শিল্পী টাইপের আছেন, আমি ম্যাক্সিমাম মানুষকে দেখতেছি যে পিয়াস পছন্দ করে। তার কারণ হচ্ছে দেখতে সুন্দর, গাড়ি লাক্সারিয়াস একটা ফিল দেয়, অন্যরকম একটা ফিল দেবে। আচ্ছা ভাই, গাড়ির তো জীবনে কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই নাকি?
না না, মাত্র নিয়ে আসা গাড়িতে এখনো কোনো ধরনের টাচ আপ করা হয়নি।
হ্যাঁ, টাচ আপ কালার গুলো কিচ্ছু করা হয় নাই, প্রতিটা গ্লাসেস অরিজিনাল যা আছে।
না না, আপনার এই যে বিল্ট ইন মনিটর ছিল, এগুলো জাপান থেকে করা ছিল, আমাদের না।
আচ্ছা, জাপান থেকেই করা ছিল। সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এখন এগুলো আসলে হাতে দেওয়া হয় না। এই যে লেদার ফিনিশ সিট কভার গুলো পাচ্ছেন এবং এগুলো সব জাপান ফিটিং, বাংলাদেশে কিছুই করা হয়নি। 7 সিটার 5 সিটার গাড়ি। এবং একটু এদিক থেকে দেখাই আপনাদেরকে সাউন্ড সিস্টেম ইনস্টল করা।
আপনি দেখেন, আমার কিন্তু এখন স্টার্টে গাড়ি, বাট এখনো হাইব্রিডে রয়ে গেছে।
হ্যাঁ, এখন স্টাডি আছে।
10 মিনিট ধরে হাইব্রিডে আছে বসা অবস্থায়।
আচ্ছা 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 ভাই, চাকাটা কত ভালো আছে মোটামুটি না?
হ্যাঁ, চাকা সব নতুন তো, অলমোস্ট আপনার এখনো অনেকদিন যাবে,
6 মাস প্লাস যাবে আশা করা যায় নাকি?
আরো বেশি যাবে।
আচ্ছা, এটা কি টু হুইল ড্রাইভের গাড়ি না ভাই? ফোর হুইল না টু হুইল? এটা টু হুইলের গাড়ি না?
টু হুইল।
আবার এদিকে দেখেন পার্কিং সেন্সর টোটাল আছে কয়টা?
আপনার সামনে পিছনে আছে 12টা, আবার দরজার সাথে আছে, সামনে দরজার সাথে আছে 2টা।
12টা। আচ্ছা আচ্ছা, সামনে দরজার সাথে দুইটা। আমি একটু এদিক থেকে দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ,
এই যে প্রত্যেকটা গ্লাসে আপনার লোগো সহ দেখে নেবেন। আমি একটু এদিক থেকে দেখাবো আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা। ভাই চাকা টাকা আছে স্পেয়ার নাকি? একটু এদিকে আসেন তো, পিছনে আসেন।
Just minute.
আচ্ছা, একটু পিছনে দেখাই দিই আপনাদেরকে। স্পেয়ার চাকা আছে ভিতরে, টুলস সবগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই থাকবে। এই যে টুলস আজকে এখনো খোলাই হয়নি।
এই দেখেন, এটা মনে হয় এখানে ইউজই হয়নি। এটা যে নাটে দেখেন, আপনার নাটটা দেখলে বোঝা যাচ্ছে এখনো ধরাই হয়নি।
না।
সাইড টাইড থেকে দেখেন ভাই, এটা তো আসলে নতুন গাড়ির একটা ফিল দেয় মোটামুটি। হ্যাঁ, এই দেখেন কোনাকানি গুলো দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আসলে কি এগুলো তো রাত চালাই না, এগুলো এই জন্য সবসময় ভালোই থাকে।
আচ্ছা আচ্ছা, এবার এদিকে দেখেন লাইটের শেপটা একেবারে 100% অথেন্টিক অরিজিনাল। কেউ আমার মনে হয় না কেউ চ্যালেঞ্জ করে 2 নম্বর প্রমাণ করতে পারবেন, যা আছে সবই অথেন্টিক আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, একটু এদিক থেকে দেখেন,
এটা তো পলিশ করলে আপনি দেখবেন যে আরো বেশি ইয়া চলে আসছে।
পলিশ করলে আর একটু ক্লিয়ার হয়ে যাবে নাকি? আচ্ছা, তো দর্শক আমি আপনাকে বলছি যে আজকে এই গাড়িটা কত টাকা পাবেন আমরা অবশ্যই জানিয়ে দিব। তার আগে আরেকটা জিনিস হলো, গাড়ির পেপারস নিয়ে কোনো যায় ঝামেলা নেই, 100% মালিকানা বাধ্যতামূলক করে গাড়ি কিনতে হবে এবং কিস্তিতে বা লোনে কোনো গাড়ি হবে না। এখান থেকে আরেকটা জিনিস, এটা জিনিস সবার জন্য প্রযোজ্য, কারণ অনেকে কমেন্ট করে ভাই লোনে গাড়ি পাওয়া যায় কিনা, না এটা হবে না। তো ভাই এটা গাড়িটা কত টাকায় দিতে পারছেন আপনি বলেন তো?
আমি চাচ্ছি 2650, আসার পরে দেখা যাবে বাকিটা।
2650 আস্কিং চাচ্ছেন, আলোচনার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা ফিক্সড প্রাইস না। আর আপনার এখানে
তাও অল্প দেখেন কত, এখনো পুডিংই খাই নাই গাড়িতে।
হ্যাঁ কি সেটাতে বলেন তো?
মানে পুডিং কি অনেক ভারী হয়ে যায় না, ওগুলো নাই,
আচ্ছা আচ্ছা, গাড়ির টোটালি তো অথেন্টিক নাকি?
একদম বিল্ডিং।
আপনি 17, 18, 19-এর মডেল তো এখনো রিকন্ডিশনে বিক্রি হয় মার্কেটের ভিতরে। তো সেক্ষেত্রে এটা 22-এ রেজিস্ট্রেশন করা এবং বাংলাদেশে অলমোস্ট মনে হয় 15-20 কিলো, 15-20 হাজার কিলো চলা।
কি চারপাশে একটু দেখান তাহলে বুঝতে পারবে গাড়িটা।
ভাই যারা গাড়ি চিনে তাদেরকে এত কিছু দেখাইতে হয় না, তারপর আমি একটু অথেন্টিক জিনিসটা ভালো করে দেখাই দিলাম।
মানে আপনারা কেউ চ্যালেঞ্জ করা 2 নাম্বার বা কিছু চেঞ্জ হয়েছে বা কালার হয়েছে, গাড়ি মাইর খাইছে, আমার মনে হয় না কিছু প্রমাণ করতে পারবে। আসলে ভালো জিনিসের ভালো বলতে হয়। তারপর আপনারা আপনার মতো এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, দেখার পরে যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে তারপর নিবেন। এটা ছাড়াও তো আপনাদের কাছে আরো অনেকগুলো গাড়ি আছে। হ্যাঁ, যদি আমি আপনাদের এক সাইডে বলি যে এখানে 15 মডেল একটা গাড়ি আছে, 19-এর রেজিস্ট্রেশন করা axio, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ,
আবার এখানে 17 মডেলের premio আছে, 15 আছে, 14 আছে, এবং ওল্ড শেপ নিউ শেপ মিলিয়ে মোটামুটি এখানে গাড়ি পাবেন আপনারা 50+ এই যে এখানে একটা 4 8-এর আছে, এখানে আরেকটা আছে 8-এর মডেল, এই যে এখানে একটা আছে 10-এর মডেলের মাজদা, এখানে 10-এর মডেলের একটা ব্রিটস আছে। এখন দুইটা এখানে অ্যাভেলেবেল আছে, যে 1-এর মডেলের একটা x corolla পাবেন, আবার এখানে আরেকটা পাবেন আপনারা 5-এর মডেল x corolla, এখানে বক্সি নোহা আছে, আবার এখানে দেখতে পাচ্ছেন ফোর্ড আছে। মানে মোটামুটি আলহামদুলিল্লাহ শোরুম ভর্তি গাড়ি। আপনারা জাস্ট আসেন, শোরুম ভিজিট করেন, এই সবগুলো গাড়ির মাঝখান থেকে যেটা আপনার পছন্দ আপনারা বলে নিয়ে যাবেন। ভাই লোকেশন একটু বলেন আরেকবার।
এটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর এবং আপনার মেট্রো রেল উত্তরা উত্তরের মাঝামাঝি।
মাঝামাঝি ইনশাল্লাহ
অথবা আপনার নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করলে যে জি জি।
যোগাযোগ করলে পাবে। হ্যাঁ ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন যাতে গাড়ির প্রয়োজন। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত যে কোনো সময় চলে আসবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।